হ্যালো বন্ধুরা, Aranya লিটিল ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগে Santipur মতিগঞ্জ মতিগঞ্জ রবীন্দ্র ঘাট থেকে ভক্তরা জল নিয়ে Dignagar রাঘবেশ্বর মন্দিরে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে কিভাবে এবং এই মন্দিরে কতটা ভক্তের আগমন হয়েছে এবং এই মন্দিরে যাওয়ার যাওয়ার জন্য সব ভক্তরা কত রকমের থিম বাঘ নিয়ে যাচ্ছে, সেই সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন ভিডিওর প্রথম শুরুতেই যে ভক্তরা এই ঘাটের দিকে সবাই যাচ্ছে। এখানে ঘাটের বাইরেও কতটা জল উঠে এসেছে এই কতদিন বৃষ্টির কারণে, সেটা আপনারা ভালোভাবে দেখলে দেখতেই পাচ্ছেন যে কতটা জল এখানে উঠে এসেছে। এই কিছুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যার কারণে ঘাটের বাইরেও এত পরিমাণে জল উঠে এসেছে। তো এবার আপনাদের ঘাটের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি ঘাটটা কি এখন কি অবস্থায় আছে এবং ভক্তরা কিভাবে ঘাটের ওখান থেকে জল নিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে যাবে, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই গাই যে তোমারই জয়গান। প্রণাম তোমায় তোমার আসন জানি সবার উপর। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার।
অবশেষে ঘাটে আমরা চলে এসেছি। সব ভক্তরা স্নান করে ঘাটের থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন ঘাটের ওই পাশটাতে পুলিশেরা বাঁশের ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে যাতে ভক্তদের কোনো রকম ভাবে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, ওই স্রোতে যাতে ওইদিকে না চলে যায় তার কারণে। এবার দেখছেন কত ভক্তরা সব জল নিয়ে এখান দিয়ে চলে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে সব রওনা দিয়ে দিয়েছে। তো চলুন এবার আমাদের জল নেওয়া হয়ে গেছে, এবার রওনা দিই Dignagar তারা Dignagar রাঘবেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
এবং যেতে যেতে রাস্তায় যেসব ভক্তরা সুন্দর সুন্দর থিম এবং সুন্দর সুন্দর বাঘ নিয়ে যাচ্ছে তাদের সব সমস্ত কিছু আপনাদেরকে দর্শন করাবো এবং মন্দিরে বাবার মাথায় জল ঢালা ভক্তদের সবকিছু আপনাদেরকে দর্শন করাবো। এবার দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাঘ নিয়ে যে যাচ্ছে সব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দেওয়া তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই যে তোমারই জয়গান। প্রণাম তোমায় তোমার আসন জানি সবার উপর। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুঁতে মানুষ চলে। তোমার শরণ নিলে দুঃখী আর দূর, হাসি মুখে জানি তুমি।
সামনেই ব্রিজ এবং ব্রিজের নিচের যে রাস্তাটা এতটা খারাপ, যার কারণে পুলিশরা সব ভক্তদের বলছে উপরের যে রাস্তাটা সেই রাস্তাটা দিয়ে যেতে, যার কারণে সমস্ত ভক্তরা দেখুন ব্রিজের উপরে রাস্তা দিয়ে যাচ্ছে। এই রোডের দুপাশে রাস্তা, এক পাশে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলছে না। আজকের দিনে শুধু ভক্তদের জন্য এই রাস্তাটা ব্যবহার করা হচ্ছে, আর আরেক পাশে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াগুলো চলছে। এই যে বন্ধুরা প্যান্ডেল গুলো দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলে উম ভক্তরা বসে বিশ্রাম নিচ্ছেন। অনেক ভক্তরা এখানে ফাংশন করাচ্ছেন এবং এই প্যান্ডেলের মধ্যে অনেক রকমের খাবার বিতরণ করা হচ্ছে। লুচি, খিচুড়ি, জল, শরবত, নানা রকম খাবার, যেগুলো ভক্তরা রাস্তায় যা যেতে যেতে একটু বিশ্রাম নিয়ে খাচ্ছে, আবার হাঁটছে, সেই জন্য এই প্যান্ডেলগুলো করা হয়েছে। তো বন্ধুরা আমরা মন্দিরের খুবই কাছে চলে এসেছি। এই ডান দিকে রাস্তাটা দিয়ে আরেকটু গেলেই মন্দিরে আমরা পৌঁছে যাব। তো মন্দিরের ভেতরে ভক্তের কেমন আগমন হয়েছে আর কত কি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো আমরা মন্দিরে চলেই এসেছি প্রায়।
এই যে দেখতে পাচ্ছেন সব ভক্তরা এখানে বসেছে, বিশ্রাম নিচ্ছে, কারণ এটা জল ঢালার লাইন। মন্দির এখনো তিন চারশো মিটার দূরে। এই যে দেখতেই পাচ্ছেন ব্যানার, Dignagar এ Dignagar পুণ্যার্থীদের জানাই স্বাগত। এখান থেকে আর তিন চারশো মিটার গেলেই মন্দিরে আমরা পৌঁছে যাব। মন্দিরের ভেতরের যে দৃশ্যটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
তোমার আসন জানি সবার উপর। বাবার চরণে সেবা লাগে দেবের দেব মহাদেব। শপথের জল নিয়ে চলেছি যে তাই, তোমার মাথায় তাতে ছড়াতে যে চাই। শপথের জল নিয়ে চলেছি যে তাই, তোমার মাথায় তাতে ছড়াতে যে চাই। আসুক যতই কেন প্রলয় বাধা, মেটাও মনের আশা ও গো ভগবান, তোমার আসন জানি সবার উপর।
তো বন্ধুরা দেখুন, এবার আমরা চলে এসেছি রাঘবেশ্বর মন্দিরে। এখানে কত ভিড়, এখানে যে এত ভক্তের আগমন এবার হয়েছে। অবশ্য প্রত্যেক শ্রাবণ মাস, শ্রাবণ মাসের লাস্ট সোমবার প্রত্যেক বছরই এখানে প্রচন্ড ভিড় হয়, অনেক ভক্তের আগমন হয়। কিন্তু প্রত্যেক বছরের তুলনায় এই বছর যেন আরো বেশি ভক্তের আগমন এখানে হয়েছে। এখানে না আসলে হয়তো জানতেই পারতাম না বাবার এত ভক্ত। তো বন্ধুরা দেখুন, আমরা এবার মন্দিরের কাছে চলে এসেছি। বাঁশের এই যে ব্যারিকেড দেয়া রয়েছে, কারণ এত ভিড়, বাঁশের ব্যারিকেডের ভেতর দিয়েই ভক্তদের এক এক করে ঢোকানো হবে। তো মন্দিরটা আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখুন। কিন্তু আমরা মন্দিরের ভেতরে ঢুকতে পারছি না, এত ভিড়ের কারণে মন্দিরের ভেতরে ঢুকে ভিডিও করা সম্ভব হচ্ছে না। আপনারা যদি মন্দিরের ভেতরের শিবলিঙ্গ এবং সমস্ত কিছু মন্দিরের ভেতর দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আগের ভিডিওতে আমরা মন্দিরের ভেতরে শিবলিঙ্গ মন্দিরের বিষয়ে সমস্ত কিছু দেখিয়েছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা নিয়ে যাচ্ছি নদীর ঘাটের দিকে, আস্তে আস্তে করে এগোচ্ছি। এত ভিড় এখানে যে যাওয়া যাচ্ছে না। এখন আমরা দিঘির কাছে নিয়ে যাচ্ছি। দিঘির এই পাশটা দিয়েও দেখতেই পাচ্ছেন ভক্তের কত লাইন, এখানে এত ভিড়। আর অনেকে এই দিঘি থেকেও বাবার কাছে দণ্ডি কাটতে কাটতে এভাবে আসে, মানত করে। অনেকে মানত পূরণ করার জন্য, মনস্কামনা পূরণ করার জন্য এভাবে দণ্ডি কাটতে কাটতে আসে। আবার অনেকে বাচ্চা এক পাশে, আবার এক পাশে ঘট নিয়েও আসে। সেগুলো আপনাদেরকে দেখ ভিডিওতে দেখিয়েছি।
তুমি সেখানে না পিতা স্বর্গ, পিতার কারণে নিয়ে চলি অর্ঘ, পরম পিতার কাছে এ তো নিবেদন, বিফল করো না গো, করো না নিদান, প্রণাম তোমায়।
এই যে আমরা এখন ঘাটে চলে এসেছি। ঘাটের এখানে দেখতে পাচ্ছেন যেসব ভক্তরা বড় বড় থিম নিয়ে এসেছিলেন, সেই সব ভক্তরা এখানে সব থিমগুলোকে রেখে পাশে বসে বিশ্রাম নিচ্ছে। জল ঢালার সময় হলে সবাই ভক্ত, সব ভক্তরা জল ঢালতে যাবে, তাই এখানে সব থিমগুলো রেখেছে। এবার আমরা মন্দিরের ভেতরে যাওয়ার চেষ্টা ভেতরে যাওয়ার চেষ্টা করব, জল ঢালছে ভক্তরা কিভাবে, সেগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
সবার উপর। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ তাই, তাই যে তোমারই জয়গান। প্রণাম তোমায় হে জানি সবার উপর, তোমার আসন জানি সবার উপর।
এই মন্দিরের সামনে দেখুন এত ভিড়, যার কারণে আমরা মন্দিরের ভেতরে সামনে রাস্তা দিয়ে যেতে পারছি না। এই সামনে এই রাস্তাটা দিয়ে খালি ভক্তরাই জল ঢালতে যেতে পারবে। তাই আমরা পেছনের রাস্তা দিয়ে মন্দিরের ভেতরে গিয়ে ভক্তরা কিভাবে জল ঢালছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমাদের পেছনের রাস্তা দিয়ে যাই।
এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই, গাই যে তোমারই জয়গান। প্রণাম তোমায়, তোমার আসন জানি সবার উপর। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই, গাই যে তোমারই জয়গান। তোমার আসন জানি সবার উপর। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
দেখুন বন্ধুরা, ভক্তরা এত পরিমাণে হয়েছে জল ঢালার জন্য, কোথায় মন্দিরের সামনে রাস্তা আর এটা রোডের উপরে, তাও ভক্তরা লাইন দাঁড়িয়ে বসে আছে, কখন বাবার মাথায় জল ঢালবে।
বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুতে মানুষ চলে। তোমার শরণ নিলে দুঃখী আর দুঃখ, হাসি মুখী জানি তুমি করে দাও তা। প্রণাম তোমায়, তোমার আসন জানি সবার উপর। বাবার চরণে সেবা লাগে দেবের দেব মহাদেব। শপথের জল নিয়ে চলেছি যে তাই, তোমার মাথায় তাতে ছড়াতে যে চাই। শপথের জল নিয়ে চলেছি যে তাই, তোমার মাথায় তাতে ছড়াতে যে চাই। আসুক যতই কেন প্রলয় বাধা, মেটাও মনের আশা ও গো ভগবান।
আমরা এই যে অবশেষে চলে এসেছি মন্দিরের পেছনের রাস্তায়। দেখুন কত ভক্তরা, রাত বারোটা বাজলেই এখানে জল ঢালা শুরু হয়ে যায়। বারোটা বেজে গেছে, তাই অনেক ভক্তরা জল ঢেলে পেছনে চলে আসছে। এখানে সামনে রাস্তা দিয়ে মন্দিরে প্রবেশ করে বাবার মাথায় জল ঢেলে পেছনে রাস্তা দিয়ে ভক্তরা সব বাড়ি চলে যাবে। এ তাই আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ভেতরের ভিউটা ঠিক কেমন ভাবে ভক্তরা জল ঢালছে, দেখুন ভালো করে।
তোমার আসন জানি সবার উপর। তুমি সেখানে না পিতা স্বর্গ, পিতার কারণে নিয়ে চলি অর্ঘ।
এই রাস্তার চারিপাশে দেখুন কত প্রসাদ, তারপরে মালা, আংটি, বিভিন্ন রকমের দোকান, ছোট ছোট শিবলিঙ্গ, উম সমস্ত কিছু বিক্রি হচ্ছে দোকানে। এখান থেকে ভক্তরা সব প্রসাদ, তারপরে যার যা পছন্দ মতো সবকিছু কিনে বাড়ি নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমরা চলেই এসেছি এখানে মন্দিরের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মন্দির, আমরা মন্দিরের পেছনে ঠিক চলে এসেছি।
এখানে কতটা ভিড় জানি না, এর ভেতরে মন্দিরের ভেতরে ঢুকতে পারবো কিনা আদৌ, দেখা যাক, চেষ্টা করি ঢুকতে পারি কিনা। এই যে প্রসাদ দেখছেন, এখান থেকে ভক্তরা সব প্রসাদ কিনে নিয়ে বাড়ি যায়। এই যে আমরা অনেক চেষ্টা করেছিলাম মন্দিরের ভেতরে ঢুকে আপনাদের জল ঢালা, ভক্তদের জল ঢালার ভিউটা দেখানোর, কিন্তু পারলাম না। এখান দিয়েও কাউকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। ওই সামনের রাস্তাটা দিয়ে ভক্তরা ভেতরে ঢুকে জল ঢালছে এবং পেছনের এই রাস্তাটা দিয়ে শুধু ভক্তরা বেরিয়ে বাড়ি যাচ্ছে। তাছাড়া অন্য কোনো মানুষকে এখান দিয়ে ঢুকতে দিচ্ছে না। দেখতেই পাচ্ছেন, এই আপনারা একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন মন্দিরের ভেতরে দিয়ে জল ঢেলে এই এই লাইন দিয়ে ভক্তরা সব এক এক করে নেমে বাড়ি চলে যাচ্ছে। এর বেশি কিছু এই ভিডিওতে আপনাদের দেখাতে পারলাম না। আপনারা যদি দেখতে চান মন্দিরের ভেতরে শিবলিঙ্গ বা মন্দিরটা ভেতরে কেমন, তাহলে আপনারা আমাদের চ্যানেলের আগের ভিডিওতে দেখতে পারবেন, সবকিছু দেয়া আছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি সুন্দর ভিডিওতে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পর দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।